কিছু ছোট ছোট অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন রান্নাবাড়ি করি অনেক সময় দেখা যায় আমাদের কোনো রান্না হয়তো পুড়ে গেছে আর কড়াইটা একেবারে পুড়ে যায়। পুড়ে যাওয়া কড়াইটা মাজা ঘষা করতে অনেক সময় লাগে, কিন্তু ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করবেন। পুড়ে যাওয়া কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন উষ্ণ গরম জল, তারপর এক চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমাদের রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এইভাবেই দেখুন আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, একেবারে জল ঠান্ডা হয়ে গেছে। এই গরম জল আর বেকিং সোডা আমাদের পোড়া কড়াই পরিষ্কার কিন্তু করে দেবে মিনিটের মধ্যেই। এমনকি আমাদের কোনো রকম ঘষা মাজা ছাড়াই দেখুন কড়াইটা কিন্তু নাইনটি পারসেন্ট পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন একেবারে পুড়ে গেছিলো সেই কড়াইটা। গরম জল অবশ্যই দেবেন পোড়া জিনিস পরিষ্কার করতে, সেই সঙ্গে বেকিং সোডা জাদুর মতো কাজ করে। নর্মাল একটি কসবাইট দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি, ব্যাস। তারপর আমি আপনাদের কড়াইটা ধুয়ে দেখাচ্ছি। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে নিয়ে নিয়েছি পুরনো একটি আমি টুথব্রাশ আর একটি পুরনো ব্লেড। এবার আমি কি করব, ব্লেডটার দেখুন এইভাবে সামান্য পরিমাণ আমি একটুখানি ফেভিকুইক খুব ভালো করে লাগিয়ে দিলাম। যে পুরনো টুথব্রাশটা নিয়েছি, টুথব্রাশের ঠিক এইভাবে ভেতরের দিকে আমাদের ব্লাড যে ব্লেডটা নিয়েছি ব্লেডটাকে ঢুকিয়ে কিছু সময় রেখে দিতে হবে। কিছু সময় রেখে দিলে শুকিয়ে যাবে, ব্লেডটা ব্রাশের গায়ে আটকে যাবে। কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের নানা রকম বাচ্চাদের স্কুলের পৃষ্ঠা বা কিছু কাটতে হয়, সেক্ষেত্রে বন্ধুরা দেখা যায় আমরা কাঁচি খোঁজাখুঁজি করতে লাগি, কাঁচি ব্যবহার করতে হয়। কিন্তু বন্ধুরা এইভাবে যদি আপনারা একটি ব্লেড রেডি করে নেন, দেখবেন খুব সহজেই কিন্তু বন্ধুরা আপনারা কেটে নিতে পারবেন, এমনকি কোনো রকম কাঁচির প্রয়োজন হবে না। আর এটা পুরনো ব্রাশ পুরনো ব্লেড দিয়েই করবেন, এর ফলে কিন্তু এর জন্য টাকা খরচা করতেও লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করছি, প্রেশার কুকারে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ভাত রান্না করে থাকি। দেখা যায় অনেক সময় ভাত রান্না করার পর প্রেশার কুকারের গায়ে বেশ কিছুটা ভাত এরকম লেগে থাকে, আর এই ভাতটা যখন আমরা তুলতে যাই সহজে কিন্তু ওঠে না। এটাকে আমরা অনেক সময় জলে ভিজিয়ে ভাতটা ফেলেই দিই, কিন্তু এই ভাতটা কিন্তু রোজ যদি আমরা ফেলি একটা সময় কিন্তু অনেকটা পরিমাণ ভাত আমাদের দেখা যাচ্ছে মাছের মাসের শেষে নষ্ট হচ্ছে। তাই এই ভাতটা যাতে খুব সহজেই তুলতে পারেন এর জন্য হাতে একটু জল লাগিয়ে নেবেন। ভেজা হাতে আপনারা প্রেশার কুকারের যে গায়ে ভাতগুলো লেগে আছে এই ভাতগুলোকে আপনারা সেকেন্ডেই তুলে নিতে পারবেন। দেখুন যেহেতু আমার হাতটা ভেজা তাই খুব সহজেই কিন্তু আমি ভাতগুলোকে তুলে নিতে পারছি। দেখুন কতটা ভাত ছিল। ভাতটা যদি আপনারা নাও খান, কোনো পাখিকে বা কোনো কাউকে দিয়ে দিতে পারবেন, যে মানে পাখি বা কোনো কুকুর টুকুরকে, তারা কিন্তু খেয়ে বাঁচতে পারবে। তাই কখনোই ভাতটা ফেলবেন না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, এই ধরনের ডকুমেন্টস আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কিংবা দরকারি কোনো কাগজপত্র, এগুলোকে যাতে না হারায়, একসঙ্গেই যাতে থাকে, এর জন্য আমরা কি করি বন্ধুরা, আমরা এই ধরনের কাগজপত্রগুলোকে সব স্টেপলারের সাহায্যে পিন পিন আপ করে রেখে দিই। কিন্তু বন্ধুরা সমস্যাটা তখনই বাদে যখন দেখা যায় আমাদের স্টেপলারের পিনটা হয়তো শেষ হয়ে গেছে, আমরা পিন আপ করতে পারছি না। আর এই কাগজগুলোকে যদি এইভাবে রেখে দিই, দেখা যায় উড়ে উড়ে কাগজগুলো আমাদের কোথাও হারিয়ে যায় বা যখন দরকার খুঁজে পাই না, সমস্যার মধ্যে পড়তে হয়। তাই কোনো রকম স্টেপলার ছাড়াই কিন্তু আমরা এই দরকারি কাগজগুলোকে পিন আপ করে নিতে পারি বন্ধুরা একটি সেফটি পিনের সাহায্যে। হ্যাঁ, হাতের কাছে যদি একটি সেফটি পিন থাকে খুব সহজেই আমরা কিন্তু এই কাগজগুলোকে পিন আপ করে নিতে পারবো। দেখুন সেফটি পিন দিয়ে এইভাবে আমি কাগজগুলোকে আটকে নিচ্ছি, এর ফলে সবগুলো কাগজ আমাদের একসঙ্গেও থাকবে। যখন আমাদের যে কাগজটা বন্ধুরা দরকার তখন কিন্তু আমরা সেফটি পিনের যে পিনটা আছে সেটাকে খুলে কাগজগুলো আমরা বের করে আবার ইউজ করতেও পারবো। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় রুটি করার পর আমাদের বেশ কিছুটা আটা বেঁচে যায় বা বেশি পরিমাণে আমরা আটাটা মাখি যাতে পরের দিন সকালে আমাদের আটা মাখতে লাগবে না, কিন্তু এইভাবে ফ্রিজে রেখে দিলে বন্ধুরা আটাটা কালো হয়ে যায়, এমনকি আটাটার ওপর গায়ের ওপরটা শুকিয়ে যায়, এমনকি রুটিটা করলে ভালো লাগে না। তাই যে কাজটি আমাদের করতে হবে, কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের তেলের প্যাকেট আসে। তেলের প্যাকেট না আসলে দুধের প্যাকেট তো অন্তত আসে। এই দুধ বা তেল এই ধরনের প্যাকেট জাতীয় জিনিস কখনোই ফেলবেন না। দেখুন তেলের প্যাকেট হলে সুবিধা কি, তেলের প্যাকেটে বেশ কিছুটা তেল লেগে থাকে। এখানে আমি তেলের প্যাকেট ছিল তাই তেলের প্যাকেটই নিয়েছি, আপনারা দুধের প্যাকেটও নিতে পারেন। তেলের প্যাকেট প্যাকেটটাকে কেটে আমি এর মধ্যে আটাটা পুরোটা ঢুকিয়ে নিচ্ছি। এবার যদি এই আটাটা আমরা ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিনও রেখে দিই, আটাটার গাটাও শুকাবে না, আটাটাও কালো হবে না। এমনকি আমাদের যখন প্রয়োজন রুটি করার তিন চার দিন পরেও হলে আমরা রুটি করে নিতে পারবো, একেবারে ফ্রেশ আটা মাখার মতো রুটি হবে, কারণ রুটিটা শক্তও হবে না। তাই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা প্রেশার কুকারে খাবার বসাই, প্রেশার কুকার থেকে খাবার হয়তো বেরিয়ে যাচ্ছে, সেফটি বাল্ব থেকে খাবার বেরিয়ে যাচ্ছে, হচ্ছে না খাবার, আমাদের খাবারটা নষ্ট তো হচ্ছে, গ্যাস খরচাও হচ্ছে, সেই সঙ্গে গ্যাস ওভেনটাও নোংরা হচ্ছে। তাই যে কাজটি করতে হবে বন্ধুরা, অনেক সময় খাবার বসানোর পর দেখা যায় সেফটি বাল্ব ছিদ্র হয়ে গেছে, যে কারণে সেফটি বাল্ব থেকে অনবরত খাবার বেরিয়ে হয়ে যাচ্ছে, সিটি উঠছে না, এর ফলে আমাদের খাবারটা নষ্ট হয়, গ্যাসটাও খরচা হয়। তাই যে কাজটি করবেন, এমন এমার্জেন্সি মুহূর্তে যদি দেখেন সেই সময় হয়তো দোকানে যাওয়াও সম্ভব নয় বন্ধুরা, তখন আমরা কি করব। এটা কিন্তু কোনো পারমানেন্ট সলিউশন নয় বন্ধুরা, আমি এটা এমার্জেন্সি সময়ের জন্য টিপসটি আপনাদের বলছি। যখন সময় হবে তখন অবশ্যই দোকানে গিয়ে ঠিক করে আনবেন, কিন্তু এমার্জেন্সি সময়ের জন্য আপনারা ছোট্ট একটু আটা মেখে নেবেন। দেখুন আমার কাছে আটা ছিল, তাই আমি সেই আটাটাই সেফটি বাল্বের ওই জায়গাটায় আটাটা লাগিয়ে নিলাম। এবার কি করব, গ্যাসের ওপর আমি এই যে আমার প্রেশার কুকারের ঢাকনাটাকে এইভাবে কয়েক সেকেন্ড ধরবো, তাহলে আটাটা একটুখানি তাপ লেগে শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে বন্ধুরা কি হবে, সেফটি বাল্বের থেকে কিন্তু আটাটা সহজে খুলে যাবে না। তারপর এটাকে আপনারা গ্যাসের ঢাকনায় আটকে যে কোনো খাবার করে নিতে পারবেন। এক ফোঁটাও কিন্তু খাবার আপনাদের আর সেফটি বাল্ব থেকে বের হবে না, এমনকি হাওয়া বাতাসও বের হবে না। খুব সুন্দরভাবে সিটি উঠবে। চলুন আমি আপনাদের সিটি তুলেও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সিটি উঠছে। এখন কিন্তু কোনো রকম সেফটি বাল্ব থেকে খাবার বের হয়ে আসছে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের বই খাতা মলাট দেওয়ার জন্য যে এই মলাটগুলো আমরা ব্যবহার করি, দেখা যায় অনেকটা কিনে নিয়ে আসি, পুরোটা হয়তো লাগে না। এগুলোকে গুছিয়ে রাখার পরও দেখা যায় বারবার খুলে যায়, সেক্ষেত্রে কুঁচকে যায়, পরে কিন্তু এটাকে আমরা কাজে লাগাতে পারি না, মলাট দিতে পারি না যদি কুঁচকে যায়। তাই এটাকে আমরা কীভাবে খুব ভালোভাবে রাখতে পারি যাতে খুলবেও না কুঁচকাবেও না। আমাদের বাড়িতে এই ধরনের ক্লিপগুলো কম বেশি কিন্তু বন্ধুরা প্রত্যেকেরই থাকে। যখন আমরা নতুন গেঞ্জি বা শার্ট কিনে নিয়ে আসি, সবার প্রথমে যে মলাটটা আছে এটাকে খুব ভালো করে টাইট করে আমাদের এইভাবে দেখুন গুটিয়ে নিতে হবে। এইভাবে গুটিয়ে নেওয়ার পর আমাদের বাড়িতে যখন আমরা শার্ট বা গেঞ্জি কিনে নিয়ে আসি, এই ধরনের ক্লিপগুলো কিন্তু আসে। এই ধরনের ক্লিপগুলো ভুলেও ফেলবেন না। এই ক্লিপগুলো দেখুন আমি দুপাশে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে ক্লিপটা লাগিয়ে দেওয়ার ফলে আমাদের আমাদের যে মলাটটা আছে এটা কিন্তু খুলবেও না, গোটাবেও না, কুচকাবেও না। যখন ইউজ করার প্রয়োজন, ব্যবহার করার প্রয়োজন, আমরা ক্লিপটাকে খুলে নিয়ে ব্যবহার করতে পারবো। এইভাবে কিন্তু আপনাদের বাড়িতে যে লেস থাকে সেগুলোকেও গুছিয়ে রাখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রুটি তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু আমরা যে পাত্রে আটা মাখি বন্ধুরা, অনেক সময় দেখা যায় আটার পাত্রের মধ্যে আমাদের বেশ কিছুটা পরিমাণ আটা লেগে যায়, সেই আটাটাও নষ্ট হয়, পাত্রটাও নোংরা হয়, অনেকক্ষণ ঘষা মাজা করতে লাগে। আরও একটি সমস্যা যেটা হয়, যখন আমরা এইভাবে আটা মাখতে থাকি, কিচেন স্ল্যাবে হোক বা ফ্লোরের ওপর রেখে হোক মেঝেতে, আটার পাত্রটা বারবার নড়াচড়া করতে থাকে, আটা মাখতেও অসুবিধা হয়। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, যে পাত্রে আমরা আটা মাখবো অবশ্যই এরকম একটি নির্দিষ্ট পাত্র আপনারা তৈরি করে নেবেন যে সেই পাত্রতেই আটা মাখবেন। সেই পাত্রর নিচটায় দেখুন এইভাবে আমি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা নেল পালিশ লাগিয়ে নিচ্ছি। কিছু সময় রেখে দেব নেল পালিশটা শুকিয়ে যাওয়ার জন্য। দেখুন এখানে এক দু মিনিট রাখলেই নেল পালিশটা শুকিয়ে যাওয়ার, একটু মোটা করে নেল পালিশের লেয়ারটা দিতে হবে। এতে কি হবে, আমাদের যে নেল পালিশটা দেওয়ার কারণে বাটিটা কিন্তু স্লিপ কাটবে না, প্লেন থাকবে না। প্লেন হলে কিন্তু অনেক সময় বারবার স্লিপ কাটে। আর পাত্রর গায়ে অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণ ডিজাইনযুক্ত বা যদি আমরা পাত্রতে আটা মাখি, আটা লেগে থাকে, এমনকি আটাটা নষ্টও হয়, আর পাত্রটা পরিষ্কার করতে গেলে অনেকটা সময় ঘষতে লাগে। তাই পাত্রতে সামান্য পরিমাণ নুন আর জল এইভাবে খুব ভালো করে লাগিয়ে নেবেন, কারণ আমরা রুটি মাখার সময় তো আটাতে অবশ্যই নুন ব্যবহার করি। দেখুন, এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। যতটা পরিমাণ আমি রুটি তৈরি করব সেই হিসাবে আমি আটা নিলাম। আমি যেহেতু গরম জল দিয়ে আটা মাখি, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি গরম জল। দেখুন, গরম জল দিয়ে খুব ভালো করে আটাটা এইভাবে আমি চামচের সাহায্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পাত্রটা কিন্তু বারবার স্লিপ কাটছে না, কারণ দেখুন আমি কিন্তু পাত্রটাতে কোনো রকমভাবেই জোরে হাত দিয়ে ধরছি না। এইভাবে আপনারা ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু দেখবেন আপনাদের যে পাত্রতে আটা মাখেন না কেন সেই পাত্র বারবার স্লিপ খেটে নড়াচড়া করবে না, এমনকি আপনারা আটা মাখাটাও খুব সুবিধা হবে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর আমার এই ভিডিওগুলি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কোথায় কোথায় পৌঁছাচ্ছে। দেখুন, আমি এক হাত দিয়েই বন্ধুরা কত সুন্দরভাবে আমি আটাটা মেখে নিতে পারছি। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, আমার পাত্রটা দেখুন কতটা সুন্দর পরিষ্কার, কোনো রকম চামচ দিয়ে কাচানোর প্রয়োজন নেই। এইভাবে আটা মাখিয়ে নিলে আপনাদের পাত্রটা থাকবে একেবারে পরিষ্কার, পাত্রর মধ্যে বা গায়ে কোনো রকম আটা লেগে থাকবে না, কারণ নুন জল আগেই আমি মেখে নিয়েছিলাম পাত্রের গায়ে। শুকনো অবস্থায় কিন্তু আমি পাত্রেতে আটা মাখতে নিইনি। দেখুন পুরো পাত্রই কিন্তু আমার পরিষ্কার রয়েছে। আর সেই সঙ্গে আমি এখানে নেল পালিশ পাত্রতে লাগিয়ে নেওয়াতে পাত্রটাও কিন্তু বারবার নড়াচড়া করেনি, স্লিপ কাটেনি। তাহলে এই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বাড়িতে, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে দুধ বা যে কোনো পাত্রর মধ্যে আমরা কোনো খাবার রাখি, অনেক সময় ঢেকে রাখি। ঢেকে রাখার পরও দেখা যায় বিড়াল যদি কোনো কারণে ঢোকে, সেই ঢাকনাটা ফেলে দিয়ে খাবারটি খেয়ে নেয়। সেক্ষেত্রে না আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। দুটো ক্লথ ক্লিপ নিয়ে নেবেন, জামা কাপড় আটকানোর যে ক্লিপগুলো, ক্লিপ নিয়ে এইভাবে পাত্রের দুপাশে লাগিয়ে নেবেন, একেবারে টাইট হয়ে থাকবে। বিড়াল যতই ঢুকে ঘরে ঢুকে খাবার খাওয়ার জন্য পাত্রটা নড়াচড়া করুক না কেন, পাত্রের ঢাকনাটা কিন্তু কোনোভাবেই খুলে ফেলতে পারবে না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।